আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমাদের শীতকাল স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা।
Paul Jacques O Tam Am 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 Paul Jacques O.
প্রথমে নিয়ে নিয়েছি আমরা এখানে দুধ। এটাকে প্রথমে খুব ভালো মতো জাল দিয়ে নেবো। আমরা এখানে দু লিটার দুধ ব্যবহার করেছি। দুধটা খুব ভালো মতন ফুটে গেলে দিয়ে দেবো লেবুর রস। এখানে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। দিয়ে ছানা কাটিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছানাটা কেটে গেছে। ছানা থেকে সবুজ জল বেরিয়ে এসছে, দেখতেই পেলেন। এরপর একটা পাত্রে ছাঁকনি দিয়ে ওর উপর কাপড় দিয়ে ছানার মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে ছানাটা খুব ভালো মতো স্ট্রেন করে নেবো। এখানে ছানাটা আমরা দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর ছানাটা একটা পাত্রে নিয়ে নেবো, দিয়ে খুব ভালো মতন মেখে নেবো। ছানাটা আমরা চটকে চটকে খুব ভালো মতো মেখে নিয়ে একটা সফট do বানিয়ে নেবো। দিয়ে এইভাবে রসগোল্লার শেপ দিয়ে নেবো। আর একটা করে নিয়ে নেবো পাটালি গুড় ও দিয়ে দেবো পরিমাণ মতন পানি। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে গুড়টা একটু ভালো করে ভেঙে নিয়ে এটা একটা শিরা বানিয়ে নেবো। যখন শিরাটা রেডি হয়ে গিয়ে এরকম ফুটবে, এক এক করে বানিয়ে রাখা রসগোল্লাগুলো দিয়ে দেবো। দেখুন এখানে অনেক কটা বানানো হয়ে গেছে আমাদের। এক এক করে ফোটানো শিরাতে দিয়ে দেবো। চাপা দিয়ে রসগোল্লাগুলো ডাবল সাইজ হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের নলেন গুড়ের রসগোল্লা। দেখতেই পেলেন রেসিপিটা কতটা সহজ। এখানে আমি পনেরো মিনিট জাল দিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।